আসসালামু আলাইকুম, আমার আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে কিভাবে রাঁধুনি বিরিয়ানি মশলা দিয়ে বিরিয়ানি রান্না করতে হয় খুব সহজে তা আপনাদেরকে দেখাবো। প্রথমে কিছু মুরগির মাংস নিয়ে নিয়েছি ধুয়ে পরিষ্কার করে। এরপর এতে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হয়ে গেলে এতে টক দই দিয়ে দিব। প্রথমে তিন টেবিল চামচ আমি টক টক দই দিয়ে নিয়েছি। এরপর এই যে রাঁধুনি বিরিয়ানি মশলা আছে, এই বিরিয়ানি মশলার হাফ অর্ধেক ব্যবহার করব, কারণ আমার এখানে মুরগির পরিমাণ কম, হাফ কেজি মুরগি। এরপর আমি এক টেবিল চামচ বাদাম বাটা, এক চা চামচ জয়ফল জয়ত্রী বাটা, এক চা চামচ আদা বাটা এবং এক চা চামচ রসুন বাটা দিয়ে নিব। এরপর দুই টেবিল চামচ টমেটো সস দিয়ে নিব। এরপর পরিমাণ মতো কিছু সয়া সস দিয়ে নিব। এরপর হাফ চামচ লবণ দিয়ে নিব। এরপর হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া এবং হাফ চামচ গরম মশলা গুঁড়া দিয়ে নিব। সব মশলা দেওয়া হয়ে গেলে পরিমাণ মতো তেল দিয়ে দিব, সয়াবিন তেল। দেওয়ার পরে এগুলো হাতের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিব। খুব ভালোভাবে উপর নিচ করে মশলাগুলো ভালোভাবে যাতে মাংসের গায়ে লাগে ওভাবে করে মিক্স করে নিতে হবে। যত ভালো মিক্স হবে মাংসের টেস্ট তত ভালো আসবে এবং রান্না তত ভালো হবে। মিক্স করা হয়ে গেলে তারপর আমি চুলোয় রান্নাতে চলে যাব। চুলোতে আগুন ধরিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি এগুলা মাংসগুলো রান্না করব। মাংসগুলো রান্না হতে দিয়ে আমি আরেক দিকে আরেকটি চুলায় পেঁয়াজ বেরেস্তা করার জন্য এটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়া হয়ে গেলে তেলগুলো একটু গরম করে নিব। গরম হয়ে গেলে এতে বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে এগুলো নাড়তে নাড়তে ভাজা ভাজা করে নিব। যতক্ষণ না ব্রাউন কালার আসে, বেরেস্তার কালার আসে, ততক্ষণ পর্যন্ত এগুলো ভেজে নিব। দেখুন আমার পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে আসছে। এভাবে লো আছে রেখে না অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে এগুলো ব্রাউনিশ কালার আসলে বুঝে নেবেন যে আপনাদের পেঁয়াজ বেরেস্তা করা হয়ে গেছে। দেখুন আমি নাড়তে নাড়তে আমার পেঁয়াজ ব্রাউনিশ কালার হয়ে গেছে। এই পর্যায়ে আমি উঠিয়ে নেব, না হলে বেশি কালো হয়ে যাবে, তখন দেখতে ভালো লাগবে না, খেতেও তিতে আসবে। যে আমার পেঁয়াজ বেরেস্তা করা শেষ, আমি এগুলো এক পাশে রেখে দিব। এরপর আমি কিছু আলু ভাজতে দিয়ে দিব তেলের মধ্যে। সামান্য পরিমাণ লবণ দিয়ে আলুগুলো ভেজে নিব যতক্ষণ পর্যন্ত না আলুগুলো সিদ্ধ হয়ে যায়। এরপর আমি অন্যদিকে যে মাংস সিদ্ধ করতে রান্না করতে দিয়েছি ওগুলা অনেকটা হয়ে এসেছে। আমি এগুলো একটু নেড়ে চেড়ে দিব। দেখুন মাংস থেকে অনেকখানি ঝোল বের হয়ে আসছে।
মাংসের গায়ে যে পানিগুলো ছিল ওগুলাই বেরিয়ে আসছে। এই পানিগুলো আমি শুকিয়ে নিব রান্না করতে করতে। দেখুন আমি নেড়ে চেড়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এরপর আবার পাঁচ থেকে দশ মিনিট পরে এসে ঢাকনা উল্টিয়ে দেখুন পানি অনেকটা কমে গেছে। আবার আমি একটু খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে দিব। এভাবে করে বারবার ঢেকে রান্না করতে করতে আমার মাংস আমার মাংসগুলো রান্না করা হয়ে যাবে এবং বিরিয়ানিতে দেওয়ার জন্য তৈরি হয়ে যাবে পারফেক্টভাবে। যখন এই পর্যায়ে আসবে আমি মাংসগুলো নামিয়ে রেখে দিব। একটু ঝোল ঝোল রাখলে মাংসগুলো পোলাওর সাথে মিশাতে সুবিধা হয়। এরপর আমি একটু চুলাতে পানি ফুটিয়ে নিয়েছি। এরপর আমি পোলাও রান্নায় চলে যাব। যে কড়াইতে আমি বিরিয়ানিটা রান্না করব ওই কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এরপর তেল গরম হয়ে আসলে কিছু গরম মশলা এবং কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তেজপাতা, দারচিনি, এলাচ এগুলো দিয়েছি। এগুলো দেওয়ার পরে নাড়তে নাড়তে একটু ভাজা ভাজা করে নিব। ভাজা হয়ে গেলে তখন আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা, পানি ঝরিয়ে রাখা পোলাও চালগুলা দিয়ে দিব। পোলাও চালগুলা দিয়ে দিলে তারপর পোলাও চালগুলা আমি এখানে তিন পট পোলাও চাল নিয়েছি। পোলাও চালগুলা নেড়ে ভাজা ভাজা করে নিব। তিন পটের জন্য ডাবল পট, ছয় পট পানি নিতে হবে, এক পটের জন্য দুই পট করে। এরপর আমি পোলাওগুলা নেড়ে ভাজা ভাজা করে নিব। চালগুলা যতক্ষণ পর্যন্ত ভাজা ভাজা না হবে ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো। যত বেশি ভাজা হবে বিরিয়ানি তত বেশি ঝরঝরে হবে। বিরিয়ানি পোলাও যে কিছুর বেলায় আপনি যত বেশি ভাজবেন এ পর্যায়ে তত বেশি ঝরঝরে হবে এগুলো খেতে। আমার ভাজা হয়ে গেলে আমি আগে থেকে ফুটিয়ে রাখা ছয় পট ছয় পট গরম পানি দিয়ে দিব ফুটন্ত। আমি যে পাত্রে পোলাও চাল মাপেছি সে একই পাত্র দিয়ে পানি মেপেছি, ওই পাত্রে সেম ডাবল পরিমাণ, একটা এক পটের জন্য দুই পট বা এক কাপের জন্য দুই কাপ পানি একইভাবে আপনারা মেপে নেবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। পানি দেওয়ার পরে আমি পোলাও চালগুলো উপর নিচ করে ভালোভাবে নেড়ে চেড়ে পানির সাথে মিক্স করে দিচ্ছি। মিক্স করা হয়ে গেলে আমি এতে দু চা চামচ পাউডার দুধ দিয়ে দিব। আপনারা চাইলে লিকুইড দুধও ইউজ করতে পারেন। দুধগুলো দেওয়ার পরে এগুলো কড়াইতে ভালোভাবে পানির সাথে মিক্স করে নিব। এরপর আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব। আপনার পোলাও পানি থাকা অবস্থায় লবণ দিবেন। লবণ দিলে তখন বারবার টেস্ট করে দেখবেন যে পানিতে লবণ হয়েছে কিনা। পানিতে যদি লবণের স্বাদটা আসে পারফেক্টভাবে তাহলে বুঝবেন যে আপনার পোলাওতেও লবণ হবে। যদি পানিতে স্বাদটা না আসে তাহলে বুঝবেন যে লবণ হয়নি, তখন আরও কিছু লবণ অ্যাড করে নেবেন। দেখুন আমার একবার দিয়েছি, কম হয়েছে, আমি আবার অ্যাড করে নিয়েছি। এরপর আমার চালটা অনেকটা ফুলে এসেছে, সিদ্ধ হয়ে আসতেছে। এ পর্যায়ে আসার পরে আমি এতে আগে থেকে রান্না করা মুরগির মাংসগুলো দিয়ে নিব। একটু পানি থাকলে দিলে কি হয়, এটা মিশাতে সুবিধা হয়। উপর নিচ করতে পোলাওর সব গায়ে মশলা মাংস সব কিছু ভালোভাবে পারফেক্টভাবে অ্যাডজাস্ট হয়। আপনারাও চেষ্টা করবেন পোলাওর গায়ে হালকা পানি থাকা অবস্থায় মাংসগুলো অ্যাড করে নিতে। দেখুন আমি পারফেক্টভাবে মাংসগুলো পোলাওর সাথে মিক্স করা হয়ে গেছে। দেখুন প্রত্যেকটা গায়ে কালার এবং কোনটা কম বেশি হয় নাই, ভালোভাবে হয়েছে। আপনারা এইভাবে চেষ্টা করলে আপনাদেরও সেমভাবে হবে, কারো কম বেশি হবে না। এরপর আগে থেকে ভেজে রেখেছিলাম যে আলুগুলো, ওগুলো দিয়ে নিয়েছি। আলুগুলো দিয়ে দেওয়ার পরে এগুলো আবার উপর নিচ করে ভালোভাবে মিশিয়ে নিব বিরিয়ানির সাথে। দেখুন আমি যেভাবে মিশিয়ে নিচ্ছি ঠিক একইভাবে আপনারা মিশিয়ে নেবেন। এরপর আমি উপরের থেকে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিব। এরপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলা খুব মিডিয়াম আঁচে রাখতে হবে, বেশি আঁচে রাখলে পুড়ে যাবে। খুব লোতে, আপনার চুলায় সবচেয়ে লো যে আগুনটা থাকে ওইটাই ইউজ করবেন। এটা দমে রাখতে হয় লোতে রেখে। আপনারা চাইলে যদি আগুন বেশি হয় একটা তাওয়া দিয়ে তাওয়ার উপর এই কড়াইটা বসিয়ে দিতে পারেন। কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিবেন, পোলাও চালগুলো উপর নিচ করে দিবেন। উপর নিচ করে দেওয়ার পর আবার সেট করে ঢেকে দিবেন দমে রাখার জন্য। সেট করে এভাবে পাঁচ থেকে দশ মিনিটের জন্য আবার ঢেকে দিবেন। আবার পাঁচ থেকে দশ মিনিট পর পর এসে এভাবে ঢাকনা উল্টিয়ে একটু নেড়ে চেড়ে দিবেন। আমি অফ ক্যামেরায় কয়েকবার নেড়েছি। এরপর আমি উপর দিয়ে কিছু ঘি দিয়ে নিয়েছি। আপনাদের কাছে ঘি থাকলে ঘিটা ইউজ করতে পারবেন, চেষ্টা করবেন। এবং যদি আপনাদের কাছে আলু বোখরা থাকে এই পর্যায়ে কিছু আলু বোখরাও দিয়ে নিতে পারেন। এরপর আমার রান্না প্রায় হয়ে গিয়েছে। আমি উপরে যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম ওগুলো দিয়ে নিচ্ছি। এভাবে করে আপনারা আরও কিছুক্ষণ দমে রেখে দিবেন ঢাকনা দিয়ে। যত বেশি দমে রাখবেন বিরিয়ানির ঘ্রাণ স্বাদ তত বেশি বাড়বে, আসবে ধীরে ধীরে। আমার রান্না হয়ে গেছে। আমার ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আমার যতটা সম্ভব খুব সহজভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।